Friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সকালবেলা ঘুম থেকে উঠে গেছি, ঘুম থেকে উঠে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। উঠানটা আমি ঝাড় দিই না, মাই ঝাড় দেয়। তো মার আজকে শরীরটা খারাপ ছিল, সেই জন্য আমিই দিলাম। তো উঠানটা ঝাড় দিয়ে নিয়েছি, তারপরে মুখ টুক ধুয়ে ব্রাশ করে হচ্ছে খেয়ে নেব। কি খাবো চলো তোমাদের দেখিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা, সকালবেলা আমি হচ্ছে খাচ্ছি রুটি আর হচ্ছে দুধের সর। দেখতে পাচ্ছ এত সুন্দর সর পুরো। তো আমার দেখেই পুরো খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য আমি বেড়ে নিয়েছি। দেখো দুধের সর আর হচ্ছে রুটি একটা। তো চলো সকালে খাবারটা খেয়ে নিই।
দেখতে পাচ্ছ এখানে আমি আলু ভেজে নিচ্ছি, এরকম গোল গোল করে আলু ভেজেছি, নিয়েছে মা। আর এখানে দেখতে পাচ্ছ মাছ নিয়েছে মা, তো সেটাই মাছটা ভেজে নিচ্ছি। তো চলো মাছটা ভেজে নিই, কী দিয়ে খাবো সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সকালবেলা আমি খেয়ে নিয়েছি, কি খেয়েছি সেটা দেখিয়ে দিয়েছি। আর এদিকে মাছ ভেজে নিচ্ছি আর ভাজছি আলু, গোল গোল করে আলু ভাজছি আর মাছ ভাজছি। এরপরে আর কি রান্না হবে আমাদের বাড়িতে সেটা তোমাদের দেখিয়ে দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। দেখতে পাচ্ছ এখানে ভাই আজকে মাংস এনেছে, মানে খাসির মাংস। তো সেটা এখানে এনেছে, প্রায় 500-র মতো আছে, দেখে চোখেই লাগছে না বন্ধুরা। তো যাই হোক, এটা ধুয়ে নিক, তারপর এটা রান্না করবে।
তো বন্ধুরা, সকালে কী খেয়েছি তোমাদের দেখিয়ে দিয়েছি। সকালে খেয়েছি, আজকে সকালে রান্না করেছিল মা, বাবু যখন কাজে যায় তখন রান্না করেছিল ভাত, আর ভাত করেছে, আর কালকে তরকারি ছিল সেটা দিয়ে বাবুকে দিয়ে দিয়েছে। তো ভাত ছিল আর আলু ভেজেছি, আর ছিল মাছ ভাজা আর ডাল ছিল। তো ভাই ডাল আর আলু ভাজা দিয়ে খেয়েছি, আর আমি আলু ভাজা আর মাছ ভাজা দিয়ে খেয়েছি। তো খেলাম। আর মাও হচ্ছে ডাল দিয়েই খেয়ে গেছে, ডাল মাছ ভাজা এগুলো দিয়ে খেয়ে গেছে। আর আমিও খেয়ে টেয়ে থালা বাসন ধুয়ে তারপরে তোমার ওই মাংস ছিল সেটা হচ্ছে ধুয়ে রেখেছি, আর জামা কাপড় ছিল সেটা কেচে নিয়েছি। এখন আপাতত স্নান করব, 12টা বেজে গেছে। তো চলো স্নান করে নিই। আর সকালবেলাতে মা পুজো দিয়ে দিয়েছে, পুজো মাই দিচ্ছে এখন, তো তাই। আর আমি ঘরটা ঝাড় দেবো, দিয়ে স্নান করতে যাবো। তো চলো তারপরে মা স্কুল থেকে আসুক, তারপরে মা রান্না করবে। যখন রান্না করবে তখন তোমাদের দেখিয়ে দেবো। এবার দেখা যাক, আমি এখনও ভাবিনি যে আমি কী করবো, শর্ট ভিডিও করতে পারি। যদি শর্ট ভিডিও করে থাকি সেটা শর্ট ভিডিওতেই যাবে। যা যারা আমার শর্ট ভিডিও দেখো না তারা গিয়ে কিন্তু অবশ্যই চেক করো। শর্ট ভিডিওতে আমি ব্লগও দিই, আবার হচ্ছে রেসিপি দিই, আবার যখন যেরকম থাকে তখন সেরকম আমি দিয়ে দিই। তো তোমরা চেক করো, তোমাদের আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো আর বেশি বকবক করবো না।
এখানে মা মশলা করে নিচ্ছে, দেখো আদা জিরা আছে, তো এটাকে পেস্ট করে নেবে। এটা হচ্ছে দিবে সজনে ডাঁটা তরকারিতে, আর অল্প দিবে মাংসতেও। তো চলো এটা পেস্ট করে আনছি, তারপরে রসুন আর লঙ্কা আলাদা পেস্ট করবে। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ মা কড়াইতে সজনে ডাঁটা হচ্ছে ভেজে নিচ্ছে। এখানে সজনে ডাঁটাতে দেওয়ার জন্য আলু এই যে কাটা হয়ে গেছে, আর এখানে এই যে মশলা করে নিয়েছি।
তো বন্ধুরা মা রান্না করছে এখন সজনে ডাঁটার তরকারি মাছ দিয়ে, আর সেটা রান্না করছে এখন। আর মাংসটা হচ্ছে এই সব কিছু মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি, দিয়ে ওটা রান্না করবে একটু পরে। আর ভাত হচ্ছে একদিকে। তো এই ট্যাবে জল চলে এসছে, জল পড়ছে টপ টপ করে। আর আজকে যা রোদ উঠেছে, তো দেখা যাচ্ছে রাত্রে মনে বৃষ্টি টিষ্টি হতে পারে। আর আমাকে বাগদের মতো লাগছে, আমি বুঝতেই পারছি। তো যাই হোক, এখন আপাতত বসে আছি আমি, এবার মাংসটা রান্না হোক, তারপরে হচ্ছে ভাত খাবো। তো চলো রান্নাটা করে নিক মা।
দেখিয়ে দিই, এই যে মাংসটা রান্না হচ্ছে এখানে,
তার জন্য এখানে আলু ভেজে রেখেছে।
আর এটার নিচে আছে মাছ দিয়ে ডাঁটা দিয়ে সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে তরকারি। এটা
সজনে ডাঁটার তরকারিটা যেটা দেখতে পাচ্ছ ওটা মা আর বাবুর জন্য, কারণ মা আর বাবু হচ্ছে মাংস খায় না। মাংস খায় না বলতে খাসির মাংস খায় না, মুরগির মাংস হলে তো এক দু পিস খায়, কিন্তু হচ্ছে খাসির মাংস মানে ওনারা খায় না। তো সেই জন্য মাংস আমাদের জন্য আর ওনাদের জন্য মাছ। তো এই তো চলো, আর এই দেখো এখানে রান্না হচ্ছে, অলরেডি রান্না হচ্ছে। তো রান্নাটা হয়ে নিক, তারপরে যখন খাবো তখন তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এই রেসিপিটা যেটা আমি শর্ট ভিডিওতে হচ্ছে দিয়ে দিয়েছি, তোমরা চাইলে চেক করতে পারো।
মিষ্টি এনেছিল, তার মধ্যে আমি একটা খেয়ে নিয়েছি, চলো একটা খেয়ে নেবো।
তো বন্ধুরা মাংস হাফ রান্না হয়ে গেছে আর হাফ হচ্ছে। তো জল দিয়ে দিয়েছে আর প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে। প্রেশার কুকারে সিটি মারবে। কটা মা সিটি মারবা? হ্যাঁ কটা মারবা মা? দেখেছো তো ভিডিও করতে বসলে, ঠিক আছে, মানে ভিডিও করতে করতে আমি যদি কিছু জিজ্ঞাসা করি বলবেই না, এত মাথা গরম আমার হয়ে যায় মাঝে সাঝে। কটা সিটি মারবা? তিনটে সিটি মারবে, ঠিক আছে। আমি ভিডিও করছি, তোমার কথা বলতে কি হচ্ছে সেটা শুনি একটুখানি।
সত্যি।
হ্যাঁ আগে বলো, কথা কেন বলো না সেটা বলো তুমি।
বাবারে,
বলবে না, দেখেছো তো, এমনি চলে যাবো, এটা কি? তো বন্ধুরা হাফ রান্না হয়ে গেছে আর হাফ হচ্ছে, সিটিটা মেরে নিবে আর গরম মশলা দিয়ে তাহলেই হয়ে যাবে। তো যাই হোক, আজকে আমি খুশি বন্ধুরা, কারণ অনেক দিন থেকে ভাবছিলাম যে খাসি মাংস খাবো, তো আজকে ফাইনালি খাচ্ছি। তো খুশি থেকেছে, খুশি, এত খুশি আমি। তো যাই হোক, তো সিটি মারছে, তো ওই দেখো, ওই দেখো ওইখানে সিটি হচ্ছে মারছে। আমাদের গ্যাসটা শেষ হয়ে গেছে বন্ধুরা, সেই জন্য আর গ্যাসটা কিনা হচ্ছে না, কিনা হচ্ছে বলে কিনা হয়নি, তো কদিন হলো শেষ হয়ে গেছে, তো কিনতে হবে। গ্যাসের দাম এখন কত বেড়েছে না, গ্যাসের দাম এখন 1300 টাকা, 1300 টাকা গ্যাস। কোথায় ভাবো, আমরা যখন প্রথম প্রথম গ্যাস নিয়ে প্রথম প্রথম মনে হয় নিয়েছিলাম তখন 427 টাকা, মানে আগে করে আমি শুনে আসছি 427 টাকা গ্যাস, ঠিক আছে। তারপরে যেই আমরা গ্যাস নিলাম সেই তারপরে বাড়তে শুরু করলো 600, 700, 800, 900, তারপরে 1000, এখন পর্যন্ত 1300। সে 427 আর আসবে না, সেই 1300, 1200, 1100, 1000, সত্যি সত্যি টিকটিক তো টিকটিক করছে যে আর মানে ওই 427-এ আর নামবে না। তো যাই হোক, অনেক আর কি ঠাট্টা মারলাম। ভিডিওটা বলছি মাংসটা হয়ে যাক তারপরে খাবো, খিদে পেয়ে গেছে, বেশি বকবক আর করছি না। তো চলো মাংসটা হয়ে যাক তারপরে খেয়ে নেবো। আর ভিডিওটা জানি না কত বড় হয়েছে, যদি বড় হয়ে যায়, ধরো 8-9 মিনিটের হয়ে গেল ভিডিও, তাহলে এই ভিডিওটা কালকে চলে যাবে। আর যদি দেখা গেল কম হলো তাহলে ভিডিওটা কালকে যাবে না, কালকের ভিডিও কালকে মানে যা করবো সে শ্যুট করবো, তারপরে একবারে যাবে, না হলে দেখা যাক ভিডিওটা কত বড় হয়েছে। মানে যত বড় হবে তত বড়োর ওপরে ডিপেন্ড করবে যে ভিডিওটা কালকে যাবে কি যাবে না। তো তাই আর এখানে 10 মিনিটের বেশি হয়ে গেলে তোমার 2 জিবি করে হচ্ছে নেট যায়, তো আমাদের মোবাইলে ইন্টারনেট, তো মোবাইলে ইন্টারনেট 2 জিবি দেয় বন্ধুরা, তার বেশি দেয় না। 2 জিবি আমি পাই, তো 2 জিবি একটা ভিডিও যদি 10 মিনিটের ওপরে হয়ে যায় তাহলে 2 জিবি খাতাম। তো সেই জন্য তো যাই হোক 10 মিনিটের কম হলে ভিডিওটা যদি হয় তাহলে ছেড়ে দেবো, না হলে কালকে ভিডিওটা শ্যুট করে তারপরে ছাড়বো। তো চলো মাংসটা হয়ে যাক, তারপরে খেয়ে নেবো, তারপরে আর বকতে পারছি না, বাই।
প্রেশার কুকারে বসিয়ে দিয়েছে, এখানে কাঠে করছে সেই জন্য পাশে মাটি দিয়েছে, তো এই যে প্রেশার কুকারে। তো
এই দেখো এখানে হচ্ছে মাংস নামিয়ে রেখেছে, এই যে মাংস নামিয়ে নিয়েছে মা। বন্ধুরা মাংস হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এই দেখো গরম বন্ধুরা, তো সেজন্য আমি নাড়তেই করতে পারছি না, বিশাল গরম। তো যাই হোক বাসমতি রাইস আর হচ্ছে খাসির মাংস দিয়ে খাচ্ছি। চলো দুপুরে খাবারটা খেয়ে নিই। দারুণ দারুণ।